কাবা। কারণ আমরা জানি কাবা প্রথম নির্মাণ করেছিল ফেরেশতারা, তারপর করেছিল আদম আলাইহিস সালাম, তারপর করেছিল নূহ আলাইহিস সালাম। কিন্তু নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল। বললেন আল্লাহ তাআলা বললেন, ওয়া ইয বাওয়ানা লি ইব্রাহিমা মাকানাল বাইত, আমি ইব্রাহিমকে I pointed out for Ibrahim the site of the house, কাবা ঘরের সাইটটা আমি দেখিয়ে দিলাম, এটা কতটুকু উঁচু হবে, কতটুকু দৈর্ঘ্য হবে, কতটুকু প্রস্থ হবে, তার সবটুকু আমি ইব্রাহিমকে বুঝিয়ে দিলাম। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবা নির্মাণ শুরু করলেন। ছোট্ট ছেলে ইসমাইল পাথর কেটে এনে বাবার কাছে দেয়। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম রাজমিস্ত্রির ভূমিকায় অবতীর্ণ হলেন। তিনি নিজ হাতে আল্লাহ তাআলার ঘর কাবা তিনি নির্মাণ করতে শুরু করলেন। বাপ ছেলে দুজনই পড়তে আরম্ভ করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম
মুসলিমদের প্রথম কেবলার নাম কি বলেন? বাইতুল আকসা, তাই না? কোথায় পেয়েছেন? কোথায় পেয়েছেন বলেন, উত্তর দেন। ও বাজারি বক্তাদের কাছ থেকে পেয়েছেন, ভাইরাস বক্তা। এই যে একটা বেদাতি কথা বলে ফেললেন, মুসলিমদের প্রথম কাবলা বাইতুল মাকদেস, কে বলেছে এটা? এটা হলো ইহুদিদের কথা। কাদের কথা? ইহুদিদের কথা প্রচার করছে ভাইরাস বক্তাগুলো, আর আমাদেরকে বলছে এরা ইহুদিদের দালাল। না, দেখেন, প্রথম ঘর ইবাদতের ঘর কে তৈরি করেন? কে? হ্যাঁ, আদম। প্রথম তৈরি করেন ইব্রাহিম আলাইহিস সালাম। কে তৈরি করেন? এটাও ভালো করে জেনে নেন, যারা বলে কাবা তৈরি করেছেন আগে ফেরেশতারা, তারপরে আদম তৈরি করেছেন, তারপরে তৈরি করেছেন কারা? নূহের প্লাবনে ধ্বংস হয়ে গেছে। এইগুলো কথার কোনো ভিত্তি নাই। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা তৈরি করেছেন, প্রথম কাবা তৈরি করেছেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের কেবলা কোনটা ছিল? বাইতুল মাকদেস। তখন তৈরি হয়েছে। আপনি কেন বললেন প্রথম কেবলা বাইতুল মাকদেস? কে বলেছে? এক বলেন, বাইতুল মাকদেস কে তৈরি করেছেন? বলেন সুলাইমান আলাইহিস সালাম। আর একটা মিথ্যা কথা বললেন, আর একটা মিথ্যা কথা বললেন। আরে আল্লাহর নবী বলছেন যে কাবা তৈরি করার চল্লিশ বছর পরে বাইতুল মাকদেস তৈরি করেছেন। এই বাইতুল মাকদেস তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। আর ইব্রাহিম আলাইহিস সালামের এক হাজার বছর পরে সুলাইমানের জন্ম। সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মাকদেস পুনর্নির্মাণ করেছেন। আর আমরা সবাই জানি বাইতুল মাকদেস নির্মাণ করেছেন কে? সুলাইমান আলাইহিস সালাম, তাই না? ও, বুঝতে ভুল হয়েছে। এক বক্তা, আমি জাহেল বক্তা বলবো, কি বক্তা? জাহেল বক্তা বলছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে সব নবীর কেবলা ছিল বাইতুল মাকদেস। সব নবীর মধ্যে কি ইব্রাহিম আলাইহিস সালাম ছিল না? ইসমাইল ছিল না? ইসমাইলের বেটার নাম কি? কে? ইসহাক আলাইহিস সালাম ছিল না? ইসহাক আলাইহিস সালামের বেটার নাম কি? হ্যাঁ, ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের বেটার নাম কি? ইউসুফ আলাইহিস সালাম। এরা কোন কেবলা মেনেছেন? তখন সুলাইমান আলাইহিস সালামকে জন্ম নিয়েছেন? জাহেল বক্তা বলল কেন? আল্লাহ নবীর পূর্বের সমস্ত নবীদের কি ছিল? কেবলা ছিল কোথায়? বাইতুল মাকদেস। এ কথা বলল কেন? বাইতুল মাকদেস তো আল্লাহর রাসূল যখন ওহী প্রচার করেন তখনও তো ছিল না কেবলা। যখন আল্লাহ রাসূল হিজরত করলেন মদিনায় তখন সতেরো মাস কেবলা ছিল, তাই না? কয় মাস? সতেরো মাস কেবলা ছিল। অতঃপর আবার কাবা কেবলা হয়েছে। তা আমাদের মধ্যে এটা প্রচার করলো কেন? আচ্ছা, এই কথাটা বলা কি অন্যায়? হ্যাঁ, কাবার মর্যাদা থাকলো, অথচ কাবাই হলো প্রথম কেবলা। আমাদের প্রথম কেবলা কোনটা? কাবা। শেষ কেবলাও কোনটা? কাবা। ও, এই মর্যাদাগুলো বাড়াইছে কারা জানেন? ইহুদিরা। কারা বাড়াইছে? ইহুদিরা বাড়াইছে। চলেন এই অল্প দুইটা কথা বেদাত সম্পর্কে বলে শেষ করে দিই। খুব গরম তো, আর এতক্ষণ যাবৎ বসে আছেন আপনারা, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের কবুল করেন, আল্লাহুম্মা আমিন।